হ্যাঁ, বন্ধুরা, আমি তোমাদের hair spa কীভাবে করি আমি সেটা দেখাবো। আমি এখানে কাউকে শেখাচ্ছি না, আমি জাস্ট কিভাবে করি সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু সব সময় সবাইকে পার্লারের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো অনেক সময় আমাকে নিজেকেই ভিডিও করতে হয়, সেজন্য দেখতেই পাচ্ছ আমি এক হাত দিয়ে এক হাত দিয়ে শ্যাম্পু করছি না, দু হাত দিয়েই করে নিয়েছিলাম, বাট এখানে দেখানোর জন্য শ্যাম্পুটা আমি ক্যামেরাটা এক হাতে ধরলাম। তাই তো দেখতে পেলে ফার্স্টে ভালো মতো শ্যাম্পু করে নেওয়ার পর ক্রিম অ্যাপ্লিকেশন করে নিচ্ছি ভালো মতো সেকশন ওয়াইজ, ভালো মতো ইমালসিফাই করতে হবে যাতে চুলের গোড়া পর্যন্ত ক্রিমটা ভালো মতো যায় এবং প্রত্যেকটি হেয়ারে যেন ক্রিমটা ভালো মতো অ্যাপ্লিকেশন হয়। তো যেহেতু এই এটি ড্যামেজ হেয়ারের জন্য করছি আমি, তো সেখানে hair spa কিন্তু এই নয় যে সব হেয়ার স্পাতেই একই রকম রেজাল্ট হবে বা অন্য ওরম কিছু। এক একটি ট্রিটমেন্ট এক একটি কারণের জন্য হয়। যেহেতু এখানে ফ্রিজিনেসের জন্য হচ্ছে, তো সেখানে আমি জাস্ট ফ্রিজটাকে কন্ট্রোল করার জন্য এই হেয়ার স্পাটা করছি। আমি এখানে কোনো কোম্পানির নাম মেনশন করছি না, তার জন্য দুঃখিত। জাস্ট কীভাবে হেয়ার স্পাটা করছি সেটা দেখানোর চেষ্টা করছি। তো ভালো মতো ক্রিম অ্যাপ্লিকেশন করে নেওয়ার পর আমি এখানে মাসাজ দেবো। এই মাসাজটা ভীষণ ইম্পর্টেন্ট, খুব সুন্দর করে মাসাজ করতে হবে। মাসাজটা মূলত ব্লাড সার্কুলেশনের জন্য করা হয় এবং ক্লায়েন্টের যাতে রিল্যাক্স ফিল হয় সেজন্য। তো ভালো মতো মাসাজ করার পর আমি এখানে একটি শাওয়ার ক্যাপ দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। শাওয়ার ক্যাপ পরিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো হচ্ছে শাওয়ার ক্যাপ পরানো হয়ে গেল, তোমরা দেখো। এরপর আমি এখানে স্টিম দেব। স্টিমটা ডিরেক্টলি সবাই দেয়, বাট আমি এটা প্রেফার করি না, যেহেতু হিটটা ডাইরেক্ট চুলের মধ্যে লাগে, সেজন্য আমি সবসময় শাওয়ার ক্যাপের উপর স্টিমটা দেওয়ার চেষ্টা করি। আমি কখনো কখনো সবাইকে স্টিম দিই না, সব চুলের জন্য স্টিম প্রয়োজন হয় না, এটা আমার মনে হয়। এক একজনের পদ্ধতি এক এক রকম হয়। হয়ে যাওয়ার পর আমি জাস্ট নর্মাল জল দিয়ে সুন্দর সুন্দর করে ধুয়ে নেব। যেহেতু এটা আমার ফার্স্ট ভয়েস ওভার দেওয়া, তো অনেক প্রবলেম হবে, অনেক সাউন্ড আসতে পারে, অনেক কিছু হতে পারে, সেজন্য দুঃখিত, সেগুলো অ্যাভয়েড করে তোমরা জাস্ট আমার কাজটা দেখো। ভালো মতো ধুয়ে নেওয়ার পর আমি এখানে জাস্ট ব্লো ড্রাই করে নেবো, জাস্ট ব্লাস্ট ড্রাই। আমি hair spa করার পর ব্লো ড্রাই করাটা ঠিক পছন্দ করি না, জাস্ট নর্মাল ড্রাই করে নিয়ে সিরাম অ্যাপ্লিকেশন করার পর এটাই হচ্ছে হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। তোমরা বলো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটি। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার কাজটি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করি সুন্দরভাবে কাজ করার, প্রত্যেকটি কাস্টমার যেন হ্যাপি হয়। ধন্যবাদ।